দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বেলুনিয়া প্রশাসনের অভিযান বেলুনিয়া মহকুমা প্রশাসন খাদ্য দপ্তর পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে রবিবার সন্ধ্যায় বেলুনিয়া কলেজ স্কোয়ার বাজারে আজ সকাল বেলুনিয়া এক নং টিলা বাজারে অভিযান চালায় অভিযান চলাকালীন বেলুনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে বাজারে ভিজিট করা হয় অভিযানে তিনটি গ্যাস সিলিন্ডার আটক করা হয় এবং আজ সকালে এক নং টিলা বাজারে একটি সবজি আড়তকে সিল করে দেওয়া হয় এছাড়া এক দুটি জায়গাতে দ্রব্যগুলোর কিছুটা গরমিল ধরা পড়লেও তেমন বড় ধরনের গরমিল দেখা যায়নি বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে বলা হয় দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যদি ব্যবসায়ী ক্রেতাদের কাছ থেকে বেশি দামে জিনিস বিক্রয় করেন তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে বিশেষ করে চাল ডাল আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সবজি থেকে শুরু করে বিভিন্ন পণ্য যাতে বেশি দামে বিক্রয় করা না হয় ব্যবসায়ীরা যাতে ন্যায্য মূল্যের জিনিসপত্র বিক্রয় করেন তার জন্য মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও করা হয় প্রশাসনের পক্ষ থেকে এদিনের অভিযানে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বি বিশ্বাস ডিসিএম সঞ্জয় খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী আচার্যী সহ দপ্তরের আধিকারিকগণ আমাদের কাছে কমপ্লেইন আসে বিভিন্ন জায়গা থেকে মহকুমা পরিষদের কাছে যে কিছু কিছু আলু পেঁয়াজের মূল্য খুব বেশি দামে বিক্রি করছেন সেই ভিত্তিতে আমরা আজকে একদম টিলা বাজার ইউনিয়াতে অভিযানে নামি অভিযানে আমরা প্রথমে সবজির যে আড়ত আড়তে পাইকারি যারা বিক্রি করে তাদের দোকানে যাই করে আমরা কিছু যারা বিক্রি করে তাদের দোকানে আসি একটি আড়তে আমরা দেখতে পাই যে তাদের কাছে কোনো যে দামে ক্রয় করেছেন আরখোড়া থেকে কোনো মেমো আমাদেরকে দেখাতে পারেনি এবং তাদের কথার মধ্যে কিছু অসংযক্ততা আমরা পাই আমরা সেই কারণে দোকানটিকে আপাতত বন্ধ করে দিই এবং নির্দেশ দিই যে নলবুর শাসনের সুবিধা ঠিক দেখা করবে অ্যাজ বার লাইভ টুয়েন্টি ফোর